দর্শক সেই রকম সাইজের পদ্মার চিংড়ি দেখেন। ভাই কত হয়েছে মাছ কটা?
এখানে 1600 দিছি স্যার।
1600 টাকা।
এখানে মাছ হবে 700 গ্রাম।
কতটুকু? 700 গ্রামের মতো হবে।
আমার বাড়ি চরফ্যাশন, আমি ঢাকায় যাবো, দেখার জন্য আসলাম।
আচ্ছা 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 আচ্ছা, ও দেখার জন্য না?
নাম করা বাজার তো, পরিচিত বাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কেমন দেখতেছেন কিরকম মাছ এখানে?
আলহামদুলিল্লাহ, মাছ একটু মাছটা ভালো, তাজা পদ্মার তাজা।
একদম জেনুইন মাছগুলো পাওয়া যায় পদ্মার। ওরে ভাই ফাল দিছে। ভাই কোথায় থেকে আসছেন আপনি? কোথায় থেকে আসছেন? জয়পাড়া থেকে মাছ কেনার উদ্দেশ্যেই। তো দর্শক সেই রকম বড় বড় সাইজের চিংড়ি মাছগুলো আসছে দেখেন, একদম ক্যারেট ভর্তি কিন্তু দেখেন বড় বড় সাইজের চিংড়ি মাছ। তারপরে দেখেন ইলিশ মাছ আসছে, এবং হচ্ছে আপনার এই যে বোয়াল মাছ সবই আছে। এরকম জায়গার মাছ আনছেন কাকা? ভালো আছেন? পদ্মার না? এই কাঁঠার মাছ মনে হয় না? কাঁঠার মাছ। কিরকম মাছ আছে আর মোটামুটি মাছ কিরকম আছে এখন কাঁঠায়? ভালোই আছে না? আর কতদিন আরো আসবে নাকি এগুলি শেষ আজকের মতো? শেষ না? এখন বিক্রি হচ্ছে। কি কি মাছ আনছেন আজকে? বোয়াল মাছ, চিংড়ি মাছ, ফলি মাছ, সরপুঁটি মাছ, আর ওই যে গুলশা ট্যাঙ্গা পাঁচমিশালি নান্দুল আছে। ওগুলো কি তো সেই রকম মাছ তো কটা পাইছেন ভাই? বাইম মাছের দিকে বড় বড় সাইজের না? কিসে পাইছেন এটা ভাই? চাইনা না? অস্থির মাছ দর্শক। ভাই মাছগুলি কিন্তু একদম নদীর, পদ্মা নদীর মাছ। তো আপনাদেরকে একটু পরে নিলাম দেখাবো মাছগুলি কত টাকায় বিক্রি হয়। আসেন আমরা আরোদের দিকে যাই, নিলামে দেখানোর চেষ্টা করি।
3500, 3500, 3500, 3500, আরেকশো লাগে, 3500, 3500, 3500 টাকা দেন। এটা 3400 লন ভাই। 1500, পাকা 1500, পাকা 1500 টাকা, পাকা 1500, 50, 1600 টাকা, পাকা 1650, পাকা 1650, 1700 কেরা, 1700, 1700, 17 টাকা, 1700, 1750, 1800 কেরা, 1800, 1800, 1800, 1800, 1800, 1850, 1850, 1850, 1850, 1850, 1850, 1900, 1900, 1900 বল, 1900 বল, 2000 কেরা, 2000 কেরা, 1900 বল, 3400 টাকা লন, 1900, 2000 কেরা, 2000 কেরা, 1900, 2000, 2000, 2000, ভাই টাকা দেন, ধরেন ধরেন ধরেন, টাকা 2000 টাকা লন, 2000 2000 2000 2000 একা 2000 কাকা কাকা বাঘ 1000 বাঘ 1000 বাঘ 1000 বাঘ 1000 একা 1100 বাঘ 1100 বাঘ 1100 11 বাঘ 1100 1100 টাকা বাঘ 1100 1100 টাকা বাঘ 1150 11 1200 1200 টাকা 1250 1250 12 50 1350 13 1400 1450 1450 1500 গ্রাম 1500 1500 ডবল 1550 1550 1550 1550 15 1600 1600 1600 কই দিয়েছেন আপনি?
দর্শক একটু পরে কিন্তু বাইম মাছগুলি নিলাম হবে। 2000 টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছ। দর্শক এখন মোটা সাইজের বাইম মাছটা বিক্রি হবে। দর্শক মোটা মোটা বাইম মাছ 1500 টাকা মাত্র,
1600 16 টাকা 1600 16 টাকা 1650 1650 1650 1650 1650 1650 1650 17 গেরা 1650 17 গেরা 1650 17 গেরা 1650 1650 17 গেরা 17 গেরা 17
মাত্র 1700 টাকা দর্শক।
2000 2000 একা
মাছ করা কিনছে ভাই, দেখছেন? ওরে ভাই ফাল দিছে ভাই। কোথায় থেকে আসছেন আপনি? কোথায় থেকে আসছেন? জয়পাড়া থেকে মাছ কেনার উদ্দেশ্যে। তো কত নিলে এই কটা ভাই? 1500। আচ্ছা আচ্ছা আচ্ছা, 1500 না 1700? 1700, 1700, 1700 টাকা। মাছগুলি ভালো হয়েছে দর্শক, দেখেন।
3100 3100 3100 3100 31 3200 32 3500 3600 3700 3700 3800 8 3900 3900 ডবল 39 ডবল 4 গেরা 4 গেরা 4000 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 টাকা দেন।
3100 টাকা দর্শক নিলাম চলতেছে, দেখেন। 4000 টাকা দর্শক,
এটা 3900 টাকা কাকা।
3900 টাকা চিংড়ি মাছ বিক্রি হয়ে গেল দর্শক।
আর ভাই কত এসছো? আর কত? আর 2000 2100 100 টাকা এখন 2000 2500 2500 টাকা 2500 2500 টাকা 2600 2700 2700 2800 2900 3000 3000 3000 একা 3000 3000 একা 3000 3000 একা 3000 3000 একা 3000 3000 3000 3000 পিছনে আহেন আহেন 2900 টাকা লন।
না দেখে নি ওদিকে। 3000 টাকা, 100 কম, 2900 টাকা দর্শক।
আর কত এসছো?
এই যে কটা ভালো সাইজ ভালো,
3000 একা 3000 3200 3200 3500 3500 3500 3600 3600 3600 3600 3700 3700 ডবল 3700 3800 4000 4000 4000 4100 4100 4100। এটা 3900 টাকা লন। 2900 2900 বলেছে। কত হয়েছেন? 4100 4100 4100 4100 4200 4200 4200 4200 4200 4200 4200 4200 4200 টাকা দেন। এটা 4100 টাকা লোন।
41।
টাকা দর্শক, 4200, 100 কম,
3000, 3000, 3000, 3000, 3100, 101 3500, 3500, 3500, 3500 টাকা, 3600, 3600 ডবল, 36 ডবল, 3700, 3700, 3700, 3700, 3700, তিনজন, 3700, তিনজন, 3800, 38 টাকা, 3800, 3800, 3900, 3900, 3900, 3900, 3900, 3900, 3900, 3900, এটা 3800।
3900 টাকা, 100 কম, 3800 টাকা দর্শক,
কত? 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 150, 150, 150, 2500, 2500 টাকা, 2500, 2500, 2600 ডবল, 26 ডবল, 2700, 2700, 250, 250, 250, 250, 250, 250, 2900, 2900, 2900, 2900, পিছনে এটা 250 টাকা গেল কাকা,
2800 টাকা দর্শক। এই যে দর্শক দেখেন বোয়াল মাছগুলি এখন বিক্রি হবে
এটা 250 টাকা গেল। আর ভাই কত? আর ভাই কত? গো কত গো? আর বল কত? হ্যাঁ, কত গো? কত? না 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 না, আর 4000, 4000 একা, 4000, 4000 একা, 4000, 4000 একা, 4000, 4000 একা, 4000, 4100, 4200, 4300, 4500, 4500, 4500, 4700, 200 টাকা, 200 কম কন, 4700 ডবল, 49, 49, 49 ডবল, 49 ডবল, 49, 49 ডবল আছে, 49 ডবল আছে, 49, 5100, 5300, 5300, 5300, 5300, 5300, 5300, 5300, 5300, পিছনে আইন 5100 টাকা লোন।
5100 টাকা দর্শক,
এগারো করে 1100, এগারো ভাই 1100, এগারো আর 3000, 3000 একা, 3000, 3000 একা, 3000, 3000, 3000 একা, 3000, 3000, 3000 একা, 3000, 3000 একা, 3000, 3000 একা, 3000, 3000 কেরা, 3000, 3000 ডবল, 3000 ডবল, 3000 ডবল টাকা ভাঙেন, 3000 ডবল, 3200, 3200, 3200, 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 3400, আহেন স্যার, 3400, 3400, পিছনে স্যার, এটা 3200 টাকা লোন।
3400 টাকা দর্শক, 3200 টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছ।
3200। এই ভাই মাছ তুলে 2100, 2100, 2100 টাকা পিছনে আহেন। এটা
দর্শক সেরকম মাছ আসছে দেখেন,
এটা 2000 লোন, এটা 3400 গেছে, 300 কম। না, হে তো জানেই না, ওটা 3400 গেছে, 300 টাকা কম দিলে কাম হবো না।
অস্থির লেভেলের মানে ট্যাংরা মাছ, গুলশা মাছ, তা পাপ্তা মাছ মিক্স করা আছে।
এটা কোন ধরনের কথা ভাই? 8000 টাকার মাছ 100 টাকা কম দেবেন না, আপনি 3000 মাছ 300 টাকা কম দেবো থাকেন।
মামা ভাইনের কাম।
দূর মামা ভেঙে বাইতে হেনে না, হেনে না, হেনে না, বুঝেন নাই?
কারো লাগবে না কিন্তু টাকা 3 4 5 লাখ 6 লাখ টাকা নাই, এইভাবে লাগে।
আচ্ছা, সব জায়গায় তো আছে না, আবার হেনে এলে বাকি। কত? 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা 1500, 15 টাকা 1500 বেশি কন, 100 টাকা 100 কমায় কম আছে। 1900, 1900, 1900, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900, 1900, 2000 টাকা, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2100, 2100, 2100, 2100 টাকা দেন। এটা 2000 টাকা লোন।
2000 টাকা দর্শক বিক্রি হলো।
1500, 1500, 1500, 1500, 1600, 1800, 1800, 1800 টাকা, 1800, 1800, 1800, 1900, 2000, 2000 ডবল, 2100, 2100 টাকা ডবল, 2200 টাকা, 2200, 2200, 2300, 2300, 2300, 23, 2300, 2300, 2300, 2300, 2300 টাকা দেন। এটা 2200 লোন।
2200 টাকা বিক্রি হলো দর্শক। এই যে দেখেন পদ্মার সরপুঁটি মাছ।
1000, 1000 দিবার একবারে 1000, 1000, 1000, 1000, 1000, 1000, বেশি কন, 1100 ডবল, 1100 ডবল, 1100 ডবল, 1100 ডবল, 1200, 100 টাকা, 100 কম, বুঝো না, 1200 তিনজন, 1300, 1300 ডবল, 13 ডবল, 1400 গেরা, 1400 গেরা, 13 ডবল, 1300 ডবল, 1400, 1400, 13 ডবল, 13 ডবল, 14 গেরা, 13 ডবল, 1400 গেরা, 13 ডবল, 1300, পিছনে স্যার। এটা 1200 টাকা গেল ডাইরেক্ট।
1200 টাকা দর্শক বিক্রি হলো।
1500, এটা 1200 লোন। 1500, 1500, 1500, 1500, 1500, 15 টাকা, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1600, 16 টাকা, 1600, 1600, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, আর এর মধ্যে আর কি দিব আর কোন? 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, পিছনে না, পিছনে আইন। 1600 টাকা গেল রে। আই 1200, আই 1200 টাকা, 1200, 1200 টাকা, 1300, 1300 গেরা, 1200, 1300, 1300, 1300, 1300।
1600 টাকা
আইসা বাইলে গেল, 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 আইসা বাইলে গেল।
বড় মাছ দেখে এত বড় পাইলে তো ভাই।
কত? 15 টাকা, 1500, 16 টাকা, 17 টাকা, 18 টাকা, 1800, 18 টাকা, 1900 টাকা, 1900, 2000, 2000, 2100 টাকা, 2100, 100 টাকা, 2100, 100 টাকা, 2200 টাকা, 2200, 2300 টাকা, 300 টাকা, 300 টাকা, 300 টাকা, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24
2200 টাকা দর্শক নিলাম চলতেছে।
24 টাকা, 2400, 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 24 টাকা, 1 2, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 3500।
2300 টাকা দর্শক।
কতক্ষণ? কতক্ষণ? 2400 আগে, 24 টাকা, 2400 আগে, 24 টাকা, 2400, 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 3500। কতক্ষণ? কত? 1000, 1000, 16 টাকা, 16 টাকা, 17 টাকা, 8 টাকা, 1800, 1900 টাকা, 1900, 2000, 2000, 2000, 2000, কত? 100 টাকা, 2100, 100 টাকা, 2100, 100 টাকা, 2100, 100 টাকা, 2100, 100 টাকা, ওই 2000।
2000 টাকা বিক্রি হলো দর্শক।
কতক্ষণ? কত? কতক্ষণ? 1500, 16 টাকা, 2000, 500 টাকা, 24 টাকা, 26 টাকা, 2600, 800 টাকা, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 32 টাকা, 3200, 32 টাকা, 3200, 32 টাকা, 3200, 32 টাকা, 3200, 32 টাকা, 32 টাকা, হয় 3000।
3000 টাকা বিক্রি হলো দর্শক।
2700, 2800, 2800, 2900, 2900, ভাই জামাল ভাই ধরেন 3000, 3000, 3000 একা, 3000, 3000 একা, 3000, 3000, 3000, এটা এটা আপনার না? 3000, 3100 টাকা, 3100, 3100, ওটা হলো 1650, 3100, 3200, 3200, 3200, 3200, 3200, 3200, 3200, 3200, কোনো কম নাই। 100 বলেছে, 100 কম আছে। 3200, 3300 ডবল, 3300 ডবল, 3300 ডবল, 3400, 3400, 3500, 3500, 3500, 3500, 3500, 3500 টাকা দেন ভাই জামাল ভাই, 3400 টাকা লোন। ভাই 3000, 3000, 3000 একটা, 3000, 3200, 32 একটা, 3300, 3300, 33 একটা, 100 কম আছে কোন? 3300, 3400, 3400, 3500, 3500, 3600, 1650, হ্যাঁ কত? 3500, 3600, 3500 বল, 3500 বল, 3600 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 রানিং। ভাই 35 টাকা গেল। দেই ভাই ভাই একটু গাড়ি দেখান। এই মেয়ে ভাই মাছটা বেচলে। এটা কত আছে কন? ভাই ভাই এটা কত আছে কন? এটা কত আছে কন? ভাই কত? 2000 2000 একা 2000 2100 50 2200 2200 টাকা 2250 ভাই গেছে 2250 150 টাকা 150 টাকা 2250 2250 2250 2250 2250 2250 150 টাকা 2250 150 টাকা 2250 2250 2250 150 150 150 150 150 150 150 150 গেল বাইকার 150 150 টাকা 150 150 150 150 150 150 150 টাকা 150 বেলা মাছ ভাই বেলা মাছ 150 টাকা 150 150 150 50 টাকা 150 150 দিবে পাকা 150 দিবে, পাকা 150 দিবে। বললে নাও তাহলে বাদ দাও। পাকা 150 দিবে, পাকা 150 টাকা দেখো, পাকা 150, পাকা 150 নেন নেন 150 নেন, পাকা 150 হয়ে গেছে, পাকা 150।
আব্দুল মালিক এই মালিক
কতক্ষণ? 1000, 1000, 500 টাকা, 1200, 1300 টাকা, 1300, 1300 টাকা, 15 টাকা, 16 টাকা, 17 টাকা, 18 টাকা, 19 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900 টাকা। ভাই 1800,
1800 টাকা দর্শক।
কতক্ষণ? কত? 1200 টাকা, 1200, 1300 টাকা, 1300, 15 টাকা, 16 টাকা, 17 টাকা, 1700, 17 টাকা, 18 টাকা, 1800, 18 টাকা, 1800 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900 টাকা। হয় 1800।
1800 টাকা।
কতক্ষণ? কত? পাকা 600, পাকা 700, পাকা 800, পাকা 850, পাকা 850, পাকা 850, পাকা 900, পাকা 900, পাকা 900, পাকা 900, পাকা 900।
900 টাকা দর্শক।
নামেন তোমায়।
দর্শক মাছ কটা সুন্দর আছে দেখেন, কাজলি মাছ, তারপরে ঘাওড়া মাছ, বাসা মাছ।
15 টাকা, 1600, 16, 17 টাকা, 1700, 17 টাকা, 17, 18 টাকা, 1800, 18 টাকা, 1818 টাকা, 1800, 18 টাকা, 1800, 18 টাকা, 18 ডাবল, 18 টাকা, 1900, 19 টাকা, 1900, 19 টাকা, 1900, এক টাকা মাছ, 19 টাকা, 1900 টাকা, 1900, 19 টাকা, 1900, 19 টাকা, 2000, 2000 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 টাকা, 2000, 1900,
1900 টাকা দর্শক, 2000 টাকা, 100 কম।
আর পাকা 300, পাকা 300।
এই যে মনে হয় চিংড়ি মাছ আইছে দর্শক, দেখেন ফাটাফাটি মাছ আইছে, সবগুলি চিংড়ি আছে না ভাই?
পাকা 300, পাকা 300, পাকা 300, পাকা 300, পাকা 300,
বাইলে বলে নাই। এখন এই যে মাছগুলি, এই মাছগুলি কিন্তু খুবই চমৎকার মাছ।
300, পাকা 300, পাকা 300, পাকা 300, পাকা 300।
একেবারে দর্শক সেই রকম চিংড়ি। একটা মধ্যে দিলে সব দুটার মধ্যে দিলে ভালো হতো, আপনার বাস জায়গা পাচ্ছেন ভালো। তো দর্শক চলেন আমরা আপনাদেরকে একদম নিলামে নিয়ে যাই, দেখানোর চেষ্টা করি।